কি হয়েছে?
সবাই নতুন জামা পরবে পয়লা বৈশাখে, আমাদের নতুন জামা হবে না?
নতুন জামা না হোক, কিছু পুরনো জামাও যদি থাকে সেটাও যদি ডোনেট করতেন। দেখুন না যদি একটু সম্ভব হয়। Please try to okay, thank you.
আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
এই নববর্ষে আপনিও উজ্জ্বল করুন কারোর জীবন আপনার যত্নের ছোঁয়ায়, ঠিক যেমন সফেদ আপনার জামা কাপড়ের যত্ন নেয়।